মেমোরেবল ওয়েডিং আমার বড় ভাইয়ের ওয়েডিংই ছিল। ওই তখন ফর্মাল কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির যুগ ছিল না, এটা ছিল উনিশশো পঁচানব্বই সাল।
ওকে,
So my father was who man show was very meticulous সব কিছু ম্যানেজ করতে, খুব সুন্দর করে আয়োজন করেছিলেন। এখনো মনে আছে, মানে এত এনজয় করেছিলেন। So that's the only wedding ceremony যেটা আমার খুব মনে পড়ছে এই মুহূর্তে। ঢাকার বাইরে থেকে যত আত্মীয় স্বজন সবাই ঢাকায় এসেছিল, এক বাসাতে ফ্লোরিং করে প্রায় তিরিশ চল্লিশ জন থাকা। ব্যাপারটা ওই সময়টা এখন হয় কিনা জানি না। এখন হয়তো বিয়ের আগে নাচ প্র্যাকটিস করার জন্য সবাই কাজিনরা এক হয়, কিন্তু একদম দিনের পর দিন একই বাসায় থাকা সপ্তাহ পর সপ্তাহ, ওই ব্যাপারটা খুব এনজয় করি। সো ঢাকার বিয়েই আসলে।
ঢাকার বিয়ে।
যখন থেকে নাচ নাচানাচিটা, স্টেজে নাচানাচিটা কালচারের পার্ট হয়ে গেল বাংলাদেশের, তার আগেই আসলে আমি রিটায়ার করেছি আত্মীয় স্বজন হিসেবে সেলিব্রেট করার হিসেবে। কারণ এখন কি ছোট ছোট ছেলে মেয়েরাই তো নাচানাচি করে, আমার সেই অভিজ্ঞতাটা হয়নি। বাট এখন যেটা অভিজ্ঞতা একটু আগে বললাম যে বিয়ের দাওয়াত কম খাওয়া হয়, এর মূল কারণ একটু আগে আপনারাই দেখলেন, যখন আমি ঢুকলাম, আমি যখন বসলাম, অনেকগুলো ক্যামেরা তো আমার সামনে ছিল, অনেক মানুষ আমার সামনে ছিল। সো যখন আমি বুঝলাম যে আমি একটা বিয়ের অনুষ্ঠানে যাবার কারণে যারা ওই দিনের সবচেয়ে বড় star, the husband and the wife, তাদের কাছে মানুষ ভিড় না করে হয়তো আমার কাছে অথবা অন্য অন্য কোনো পরিচিত মুখের সামনে ভিড় করছে, ওটা আসলে ওই দিনের ওই স্পেশাল মানুষ দুজনের জন্য আসলে ঠিক হচ্ছে না। ওই দিন থেকে আমি আসলে বুঝলাম যে সেলিব্রিটিরা কেন আসলে বিয়ের অনুষ্ঠানে একেবারে শেষের দিকে যায়, কারণ আজকে যার দিন, যে দুটো মানুষের দিন, ক্যামেরা সব থাকবে তার তাদের উপরে, রাইট? সো আমি এই জন্য এখন বিয়ের দাওয়াতে কম যাওয়া হয় এক, আর গেলেও একদম শেষের দিকে যাওয়া হয়। এই জন্য আজকে বললাম কাচ্চি আজকে আমার জন্যই রান্না হয়েছে। মানুষের জন্য এই ধরনের সার্ভিসেসগুলো পাওয়া যেত না। সো একই ছাদে সব প্রাইস পয়েন্টে যেহেতু আমরা এই সার্ভিসটা দিতে পারছি এই আয়োজনে, আমার মনে হয় পোর্সেলিনাকে ধন্যবাদ যে তারা এই সুযোগটা করে দিয়েছে। কালচার এভাবেই চেঞ্জ হবে যে সব লেভেলের মানুষ যার যা ক্ষমতা অনুযায়ী সে স্পেন্ড করবে, মানুষ দেখানোর জন্য না, ওই যে বললাম যে একটা স্পেশাল দিন, তার স্পেশাল দিনটাকে সুন্দরভাবে সাজানোর জন্য।